প্রথম দেখায় মনে হবে বিশাল বড় স্ক্রিনে দেখানো হচ্ছে ঠিক এভাবেই ইয়েমেনের হাজার হাজার মানুষ রাস্তায় বেরিয়ে এসে বিশাল পর্দায় দেখছে কিভাবে ইরান ইসরায়েলে বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র ছুটছে প্রতিটি হামলার সাথে সাথে যেন উল্লাসে ফেটে পড়ছেন ইমিনের মুসলিরা এই ব্যবস্থা করা হয় বড় পর্দার যেখানে সবাই মিলে একসাথে উপভোগ করা হয় কিভাবে ইসরায়েলকে সায়স্তা করছে তেহরান যেন তাদের প্রতিশোধের ফোরা হিসেবে ধরা দিয়েছে এতদিন পান থেকে চুন খসলে কারণ কারণে। ইমিনের নিরীহ বাসিন্দাদের বাড়ি ঘরে হামলা চালিয়ে আসছিল ইসরায়েল তাদের সেনা দিয়ে স্থল অভিযানও চালানো শুরু করেছিল সেই সব কিছুর প্রতিশোধ যেন ইরান একাই নিচ্ছে তাদের হয়ে শনিবার মধ্যরাতে তেলাবিব এবং জেরুজালেম লক্ষ্য করে ডজনকে ডজন ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালানো হয় এই হামলা চলমান থাকবে বলেও ঘোষণা দেওয়া হয় তেহরানের পক্ষ থেকে পরিস্থিতি এমন ভয়াবহ রূপ নিতে পারে সেই আন্দাজ আগেই করেছিলেন ইসরায়েলের গোয়েন্দারা তাই তো আগেভাগেই জরুরি অবস্থা জারি করে বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়া হয় শুধু বাসিন্দারাই নয় ইরানের এই প্রতিশোধের হামলা থেকে বাঁচতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন দেশ ছেড়ে পালিয়েছেন বলেও গুঞ্জন ছড়িয়েছে তবে বিভিন্ন গণমাধ্যম বলছে নিরাপত্তার কারণে নেতানিয়াহু এবং তাদের প্রতিরক্ষামন্ত্রীকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে সেখান থেকেই গোটা পরিস্থিতির উপর নজর রাখছেন তিনি ইরান ইসরায়েলের মধ্যে চলমান এই হামলা পাল্টা হামলা গোটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়তে পারে বলেও শঙ্কা করা হচ্ছে এমনকি পরমাণু যুদ্ধে পর্যন্ত গড়াতে পারে বলেও শঙ্কা করছেন সমরবিদরা